তো হ্যালো বন্ধুরা, তো আমি আজকে কি কি বাজার খরচ করলাম। তো এটা হইছে এটা হইছে মূলা। তো মূলা দিয়ে তরতাজই সকালে বাজার খরচ করলে সব কিছুই একদম তরতাজা পাওয়া যায়। তো মূলা আমি এক মুঠাই নিছি। তো এরপর আর কি আনলাম, এরপরে আনলাম এটা হচ্ছে বেগুন। একদম বেগুনও খুব সুন্দর সুন্দর তরতাজা, একদম চিকন চিকন বেগুন দি একদম গাছের থেকে পায়রা আনছে। এই যে খুব সুন্দর ওই যে, তো এটা শুটকি দিয়া খামু। তো বেগুনটা এখন তো শীতকাল, শুটকি তরকারি খুবই ভালো লাগবো। আমার তো শুটকি খুবই প্রিয়। তো এরপরে কি আনলাম, তো একটা হচ্ছে তোমরা খাও কিনা জানি না বন্ধুরা। তো এটা হচ্ছে এই যে, এটা হচ্ছে পুঁই শাকের ফুল, এই যে। তো এটা তো সবসময় পাওয়া যায় না, তো আজকে পাইছি, তো আজকে নিয়ে নিলাম। তো এক পোটলা নিছি। তো এটা গুটক খাওয়ান যায়, তো পুঁই শাকের ফুল তো নিয়ে নিলাম। তো আর কি নিলাম, তো এটা হচ্ছে মিষ্টি কুমড়। এটা মিষ্টি কুমড় এক চির, কত ছোট্ট, তো এটাই বলে বিশ টাকা। তো আর কি খামু, সবজির এত দাম। তো মিষ্টি কুমড় এক চির নিয়ে নিলাম। তো খুব লাল, দেখতে খুব সুন্দর, তো ভালোই লাগলো, তো নিয়ে নিলাম এক চির মিষ্টি কুমড়। তারপর নিলাম, তারপর আর কি, এরপরে আদা নিয়ে নিলাম। আদাও তরতাজাই, তো আদা নিয়ে নিলাম। তো আর বাকি তো আনলাম না, এটি তো আছে, যেটি নাই আমি এটি আনলাম, আজকে বাজার খরচ করলাম। তো এরপরে আনলাম ডিম। তো এটা হচ্ছে হাঁসের ডিম। তো আমার হাঁসের ডিম খুবই প্রিয়, তো হাঁসের ডিমই নিয়ে নিলাম। তো ডিম আজকে অবশ্যই আমি একটু কম দামে পাইছি, পঁয়তাল্লিশ টাকা কইরা। তো ডিম আমি দুই আলি নিয়ে নিলাম। এই যে হাঁসের ডিম খুব বড় বড়, তো হাঁসের ডিম নিয়ে নিলাম। এরপরে আর কি নিলাম, তো এরপরে আনলাম শুটকি। তো এটা হচ্ছে লইট্টা শুটকি। তো লইট্টা শুটকিও সবসময় ভালো দিয়ে পাওয়া যায় না, তো এটা ভালোই। তো এটা নিয়ে নিলাম একশো টাকা। তো লইট্টা শুটকি, তো এটাও আমার খুবই প্রিয়।
তো আর কি, মাছ মাংস তো কিছুই আনলাম না। তো মাছ মাংস তো মাছ তো আমার অলরেডি আছে ওই, তো মাছ মাংস তো রোজ রোজ ভালো লাগে না। তো মাছ আছে ঘরে, তো এই মাছ আনলাম না। তো আজকে বাজার খরচ এটাই। তা আর কি, আজকে এতটুকুই। টাটা।